বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যখন মহাঘটনা ঘটবে তখন তা সংগঠনে অস্বীকারী কেউ নেই, তা উঁচু নিচুকারী হবে। যখন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে, পাহাড়গুলো ভেঙে যাবে, পরে তা উড়ন্ত ধুলার মতো হবে ও তিনটি দলে ভাগ হবে। যারা ডান দলের হবে তারা কতই না উত্তম এবং বাম পার্শ্বের দল বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট। এবং সামনের দলই অগ্রগামী হবে, তারাই নিকটবর্তী ও সুখ শান্তিপূর্ণ বেহেশত থাকবে। পূর্বদের এক বৃহৎ দল এবং পরের ছোট দল, তারা স্বর্ণমণ্ডিত আসনে হেলানোভাবে মুখোমুখি অবস্থান করবে। কিশোর বালকেরা তাদের চারিদিকে ঘুরে বেড়াবে, হাতল ছাড়া পানপাত্র এবং শরাব ভর্তি পিয়ালা হাতে নিয়ে। উক্ত শরাবে শিরপ্রিয়া ও অজ্ঞান হবে না।
তাদের পছন্দনীয়।
ফলরাজি এবং তৃপ্তিপূর্ণ পাখির গোশত তারা পরিবেশন করবে এবং সুনয়না হুরগণ রয়েছে সুরক্ষিত মুক্তার মতো। ইহা তাদের কর্মসমূহের প্রতিদান। সেখানে তারা অনর্থক কিংবা অশ্লীল বাক্য শুনবে না, বরং শ্রবণ করবে শুধু শান্তি আর শান্তি। এবং ডান পার্শ্বের দল ডান পার্শ্বের দল কতই না ভাগ্যবান, তারা থাকবে কাঁটাহীন কুলবৃক্ষ, সারি সারি কদলী বৃক্ষ ও সুবিস্তৃত ছায়ায়, স্বচ্ছ প্রবাহিত পানিতে ও প্রচুর ফলরাজিতে, যা শেষ হবে না এবং তা গ্রহণ করতে কোনো বাধাও নেই। সেখানে আছে সুউচ্চ শয্যাসঙ্গিনী, তাদেরকে আমি বিশেষভাবে সৃষ্টি করেছি আর চিরকুমারী বানিয়েছি, মনোমুগ্ধকর সমবয়সী রূপে ডান দিকের লোকেদের জন্য। তাদের এক বৃহৎ দল অতীতের থেকে আর এক দল হবে পরবর্তীগণ থেকে। এবং বাম পার্শ্বের দল বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট, তাদের স্থান হবে জাহান্নামের গরম বাতাস ও উষ্ণ পানির মধ্যে অতি কৃষ্ট ধোঁয়ার ছায়ায়, যা ঠান্ডা নয়, আরামদায়কও নয়। তাদের পূর্বে জীবন ছিল বিলাসিতায় মত্ত এবং জঘন্য অপরাধের ভিতরে লিপ্ত এবং তাদের এবং তারা বলতো, আমরা কি মরার পরে মাটিতে মিশে কঙ্কাল হয়ে পুনরুজ্জীবিত হব এবং আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষগণও? বলে দিন, পূর্ববর্তীগণ ও পরবর্তীগণ সবাইকে একত্রিত করা হবে একটি নির্দিষ্ট দিবসে নির্দিষ্ট সময়ে। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করলাম বাইরের অনেক বেশি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
আর এখন যেহেতু উইন্টার চলে এসেছে, তো শীতের সময় অন্যরকম সৌন্দর্য দেখা যায় অস্ট্রিয়ার ভিয়েনা শহরে। তো এই তো সকালে নাস্তাটা তৈরি করে নিলাম। তারপর হচ্ছে এখানে কিছু নিয়েছিল গ্রোসারি বাজার, তো সেগুলোই হচ্ছে একটু জায়গা মতো সব কিছু রেখে দিব। তো যাই হোক, আজকে কিছু কথা শেয়ার করব, আর সেগুলো হচ্ছে আমার গত এক বছরের ইউটিউব জার্নিটা কেমন ছিল। তবে সত্যি বলতে প্রথম থেকেই আমি ইউটিউব সম্বন্ধে কোনো কিছুই জানতাম না, কোনো কিছুই বুঝতাম না। হঠাৎ করেই হচ্ছে ইউটিউবের চ্যানেলটা খোলা। তো প্রথম থেকেই হচ্ছে চ্যানেলটা একদম ভুলে ভুলেই ভরা, অনেক কিছু ভুল করেছি চ্যানেলে, যার কারণে হচ্ছে ভিডিওগুলো এখন আর তেমন ভাইরাল হয় না আর হচ্ছে গ্রো করে না চ্যানেলটা। আর সেগুলো হচ্ছে নিজের ভুলের কারণেই। তো অবশ্যই আপনারা যারা নতুন চ্যানেল খুলবেন অবশ্যই আপনারা এই ভুলগুলো করবেন না। নিজের আত্মীয় স্বজন, নিজের আপনজন, বন্ধুবান্ধব কাউকে দিয়ে হচ্ছে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করাবেন না। তারপরে হচ্ছে নিজের ভিডিওগুলো নিজেরা দেখবেন না, তারপরে নিজের ভিডিও লিঙ্ক কাউকে শেয়ার করবেন না। তো চ্যানেলটা যখন যখন প্রথম খুলেছি তখন এই ভুলগুলো অনেক বেশি করেছি, যার জন্য হচ্ছে চ্যানেলের ইমপ্রেশন একদমই কমে গিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কাঁকরোল দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে তরকারি রান্না করে নিয়েছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল দুবাই কুনাফা চকলেট, আর সেটা খেতে কেমন টেস্ট সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে হচ্ছে একটু ফিরনি রান্না করে নিচ্ছিলাম। তো এখানে আমি দুধ জাল করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে একটা তেজপাতা আর হচ্ছে দুইটা এলাচ দিয়েছি। আর এখানে আমি পোলাওর চাউল একটু ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি। তো এই তো অফ ক্যামেরাতে হচ্ছে পুরো রান্নাটাই হচ্ছে আমি করে নিব। তো যেহেতু ফিরনিটা হচ্ছে আমরা পরোটা দিয়ে খাবো, এই জন্য হচ্ছে এখানে কোনো বাদাম ব্যবহার করিনি, একদম সাধারণভাবেই হচ্ছে ফিরনিটা রান্না করে নিয়েছি। তো আমি লাস্টের দিকেই হচ্ছে মিষ্টিটা দিয়ে দিয়েছিলাম, চিনিটা, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এই তো যাই হোক, চলে এসেছি আপনাদের সাথে ভাইরাল দুবাই কুনাফা চকলেটটা শেয়ার করার জন্য। তো আপনারা যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর টেস্ট কেমন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, ভিতরে অনেক মজা ছিল, ক্রিস্পি ছিল, ফ্লেভারটাও অনেক সুন্দর ছিল। ভিতরে হচ্ছে পেস্তা বাদাম দেওয়া। আর হচ্ছে আমার সব সময় বরাবরই হচ্ছে ঝাল খাবার বেশি পছন্দ, মিষ্টি খাবার আমি একটু কমই খাই। তারপর হচ্ছে এই চকলেটটা ট্রাই করেছি, তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে। তো যাই হোক, আস্তে আস্তে হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিয়ে নিব। তো একবারে তো সব কিছু সম্ভব না, তো আস্তে আস্তেই হচ্ছে ছেড়ে দিব। অনেকই তো সময় দিলাম ইউটিউব চ্যানেলে, এবার হচ্ছে নিজেকে একটু সময় দেওয়ার পালা।
শখের বশে হচ্ছে চ্যানেলটা খুলেছিলাম ভালো লাগা থেকে। তো খোলার পরে এত যে প্রেশার বা এত যে চাপ সেটা আসলে জানতাম না। এই যে প্রত্যেক দিন এত এত আপু ভাইয়াদের ভিডিও দেখা, এটা অনেক বেশি একটা স্ট্রেস। আর হচ্ছে দেখা যায় ভিডিও যদি রেগুলার দেওয়া না যায়, ভিডিও যদি সময় মতো আপলোড করা না হয়, তো এতে করেও দেখা যায় ভিডিওতে ভিউজ তেমন ভালো আসে না। তো ইউটিউবে চ্যানেল খুললে অবশ্যই সব কিছুই হচ্ছে খুব ভালোভাবেই মেনটেন করতে হয় নিয়মগুলো, টাইম মতো ভিডিও আপলোড করা। তারপর হচ্ছে যদি একটু বেশি বেশি ভিডিও আপলোড করা হয় প্রতিদিন বা একদিন পর পর, তাহলে হচ্ছে দেখা যায় ভিডিওতে ভিউ আরও ভালো আসে। তবে যারা যারা নতুন চ্যানেল খুলবেন তো অবশ্যই আপনারা চ্যানেল খোলার আগে সব কিছু চিন্তাভাবনা করে বুঝে শুনেই হচ্ছে চ্যানেলটা খুলবেন। তো আমি যেহেতু চ্যানেল খোলার আগে কোনো কিছুই জানতাম না, না জেনেই হচ্ছে অনেক ভুল করেছি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ঘরোয়া উপায়ে হচ্ছে এখানে চুলের জন্য তেল তৈরি করে নিব। আর এই তেলটা ব্যবহার করলে চুল পড়া অনেকটাই কমে যায়, নতুন চুল গজাতে সাহায্য করে। তো এই ভিডিওটা আমার আরও অনেক দিন আগেই হচ্ছে করা ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে হচ্ছে আমি গোলাপ ফুল নিয়েছি, সাদা তিল, কালিজিরা, আর হচ্ছে এখানে নিয়েছি আমি জবা ফুল, কাঁচা পেঁয়াজ, মেথি, আর হচ্ছে এখানে আমলকি নিয়েছি। তো যারা আপনারা বাংলাদেশে আছেন, আপনাদের হাতের কাছে তো মেহেদি পাতা অবশ্যই আছে, তো অবশ্যই আপনারা মেহেদি পাতাও পরিমাণ মতো এখানে নিয়ে নিতে পারেন। আর এখানে এই তো একদম অরিজিনাল আমি নিয়েছি এখানে নারিকেলের তেল। তো নারিকেলের তেল আর সেই সাথে যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে তিলের তেলটা ব্যবহার করতে পারেন। তো এভাবে যদি আপনারা ঘরে হচ্ছে এই তেলটা তৈরি করে নেন, আর এতে করে ফলাফলটা অনেক ভালো পাবেন। তো এই তো আমি এখানে দিয়ে দিলাম, শুধু আমি ফুল আর হচ্ছে গোলাপ ফুলের পাপড়িটা পরে দিব।
জবা ফুল।
তো প্রথমে হচ্ছে এই তো এখানে সাদা তিল, তারপর হচ্ছে আমলকি, পেঁয়াজ আর কালিজিরা, আর সেই সাথে মেথি। তো এর মধ্যে হচ্ছে আমি এই তো তেল দিয়ে দিলাম, নারিকেলের তেল দিয়ে জাল করে নিব। তো আমরা কম বেশি সবাই জানি, যারা যারা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, একটা ভিডিও করতে, একটা ভিডিও এডিট করতে, তারপর হচ্ছে আপলোড করা পর্যন্ত অনেক বেশি কষ্ট, একটা ভিডিওর পিছনে অনেক বেশি কষ্ট করতে হয়, তারপরেই হচ্ছে একটা ভিডিও আপলোড করা যায়। আর তার মধ্যে যাদের ছোট বেবি আছে তাদের জন্য তো আরও বেশি কষ্টের, আরও বেশি পরিশ্রম হয়, বাচ্চা নিয়ে ভয়েস দেওয়া, ভয়েস ওভার করা অনেক বেশি কষ্ট। আর বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরাই হচ্ছে হাজব্যান্ডের সাপোর্ট পেলেই হচ্ছে এই ধরনের কাজগুলো করতে পারে। তো আলহামদুলিল্লাহ প্রথম থেকে আমার ফ্যামিলির সবাই হচ্ছে সাপোর্ট করতো, তবে ইদানিং কেউই তেমন পছন্দ করছে না, কারোই ভালো লাগছে না আমি এই চ্যানেলটা আর চ্যানেলে অ্যাক্টিভ থাকি। তো যাই হোক, ফ্যামিলির সাপোর্ট সব থেকে আগে। তো ফ্যামিলির সাপোর্ট পেলেই হচ্ছে নিজের ভিডিও তৈরি করতে বা আপলোড দিতে সব কিছুতেই হচ্ছে নিজের আগ্রহ লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে দিন শেষে আমাদের গন্তব্যস্থল হবে আমাদের কবর। তো অবশ্যই আমাদের কবরের জন্যই হচ্ছে নিজেকে সেইভাবেই তৈরি করতে হবে, ঠিকভাবে আমল করতে হবে। তো আমি এই ইউটিউব চ্যানেলটা খোলার পর থেকেই দেখা যাচ্ছে সব কিছুতে অনেকটাই অনিয়ম অনিয়ম হয়ে যাচ্ছে। সব সময় মনে হয় যে ইউটিউব নিয়ে, চ্যানেল নিয়ে একটা টেনশন থাকে, কি ভিডিও করব, কি থাম্বনেল দিব, কেমন ভিডিও আপলোড করলে সবার কাছে ভালো লাগবে। তো যাই হোক, আমি মনে করি এই সমস্যাটা বা এই টেনশনটা সবার ভিতরেই থাকে। আমরা কথাগুলো শেয়ার করি আর নাই বা করি। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে এখন আর মানে দিনের কাজগুলো খুব ভালোভাবে করা হয় না, মনোযোগ সহকারে আগের মতো তেমন করা হয় না। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে অনেকটাই হচ্ছে সমস্যার মধ্যেই আছি। তো যাই হোক, তো চিন্তা ভাবনা করেছি যে আর চ্যানেলে অ্যাক্টিভ থাকবো না। যদি ভালো লাগে মাঝে মাঝে, যদি মনে চায় যে একটা শর্ট ভিডিও বা মন চাইলে মাঝে মাঝে বড় ভিডিও আপলোড করতেও পারি, ঠিক নাই। তবে এখন আর ইচ্ছা নেই। তবে ইউটিউবে এসে আর কিছু পাই বা না পাই, অনেক অনেক আপুদের ভালোবাসা পেয়েছি, অনেক আপুদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক কিছু শিখতে পেরেছি। তো চাইলে আমি চ্যানেলটা চালু রাখতে পারতাম, অ্যাক্টিভ থাকতে পারতাম, কোনো সমস্যাই ছিল না, ভিডিওর ভিউজ নিয়েও সমস্যা ছিল না, আস্তে আস্তে হয়ে যেত। কিন্তু যেহেতু ফ্যামিলির মানুষ এখন আর পছন্দ করছে না, আর হচ্ছে নিজেও অনেক বেশি মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছি, সারাক্ষণ ফোন নিয়েই বসে থাকতে হয়, সবার ভিডিও দেখতে হয়, ভিডিও এডিট করতে হয়, এগুলো অনেক বেশি প্রেশার। আর হচ্ছে অসুস্থ হয়ে যাইতে হয় এভাবে। আর আমি কোনোভাবেই চাই না যে নিজের হাজব্যান্ড বা ফ্যামিলির মানুষ যেটা পছন্দ করে না সেই কাজগুলো করি। তো যাই হোক, সব আপুদের থেকে হচ্ছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সব আপু ভাইয়াদের জন্য অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আরও সামনের দিকে এগিয়ে যান, আরও বেশি সফলতা অর্জন করেন। আর আমার জন্য আর আমার ফ্যামিলির জন্য, সবার জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আমিও দোয়া করি আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন। আবারও সব আপুদের অনেক বেশি ভালোবাসা, মন থেকে অনেক অনেক বেশি দোয়া। সবাই অনেক বেশি সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, এই পর্যন্ত এগিয়ে আসতে সাহায্য করেছেন। তো ভিডিও আপলোড করার কোনো ইচ্ছা ছিল না, তারপরও হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব, এই জন্যই হচ্ছে ভিডিওটা আপলোড করা। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তো অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর সব কিছুর মধ্যে সবাই অবশ্যই নামাজ পড়তে ভুলবেন না, আগে নামাজ তারপরেই সব কিছু। তো আমার এই শেষ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।